ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ হারিয়ে দুই হাজার সতেরো সালের প্রতিশোধটা উঠে নিবে বাংলাদেশ। শক্তিশালী বাংলাদেশ ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন ট্রফিতে প্রথম ম্যাচ হারিয়ে যে সেমিফাইনালে হারিয়েছিল, সেমিফাইনালের সেই প্রতিশোধটা প্রতিশোধটা উঠাবে যে দুই হাজার সাত সালে সতেরো সালে বাংলাদেশকে চিটিং করে ইন্ডিয়া হারাইছে। ইন্ডিয়া মানে এক প্রকার চিটিং করে সেমিফাইনাল থেকে হারাই দিয়েছে বাংলাদেশকে। না হলে বাংলাদেশ বাংলাদেশ কিন্তু আপনার চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল ম্যাচ খেলতে পারতো, হয়তো দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়নও হয়ে যেত চ্যাম্পিয়ন ট্রফিতে। এই ইন্ডিয়া বাংলাদেশকে জিততে দিল না, মানে সেমিফাইনালে বাংলাদেশকে আস্তে করে হারিয়ে দিয়েছে, এক প্রকার চিটিং করে হারছে বলতে গেলে। তো সেদিন সেদিন বাংলাদেশ চাইছিল জেতার জন্য, মানে তো এখন এই দুই হাজার পঁচিশ সালে ইন্ডিয়াকে হারিয়ে দুই হাজার সতেরো সালের প্রতিশোধটা উঠাবে বাংলাদেশ। শক্তিশালী টাইগারদের এখনো তারা চিনে নেয়, মানে এখন নতুন যে স্কোয়াডটা, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্লেয়াররা এখন আবারও বিপিএল থেকে উঠে আসতেছে। তারপরে যে আপনার প্লেয়ার আছে দুর্দান্ত ফর্মে, মানে নাইম শেখ থেকে শুরু করে, নাইম শেখ স্কোয়াডে নাই, স্কোয়াডে তাকে রাখে না, ইমন, পারভেজ হোসেন ইমন। তারপরে যে বাংলাদেশের এখন মেহেদী হাসান মিরাজ তো আছে, নাম্বার ওয়ান অলরাউন্ডার Shakib al Hasan এর জায়গায় মেহেদী হাসান মিরাজ, তার যে বোলিং অ্যাকশনটা মানে কেঁপে উঠবে ভারতের ইন্ডিয়ার প্লেয়াররা সবাই কেঁপে উঠবে। মানে একের পর এক ব্যাটসম্যান মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম আছে সিনিয়রদের মধ্যে দুজন প্লেয়ার, তো বাকিদের মধ্যে আছে তারা পারভেজ হোসেন ইমন থেকে শুরু করে তৌহিদ হৃদয়, মানে এরা আছে স্কোয়াডে ভয়ঙ্কর। মানে সেখানে তার সাথে আমাদের বাংলার বিরাট কোহলি, সাব্বির রহমান, সাব্বির রহমানকে হয়তো মানে স্কোয়াডে আনতে পারে। তো সেখানে সাব্বির রহমানের এই ভয়ঙ্কর ব্যাটিং দেখলে তো ইন্ডিয়ার প্লেয়াররা ভয়ে কাঁপবে। মানে চ্যাম্পিয়ন ট্রফিতে আপনার দেখেন বাংলাদেশ সেমিফাইনাল খেল না, ফাইনাল খেলারও ক্ষমতা রাখে বাংলাদেশ, কারণ এটা একটা খেলা, খেলাতে সব হয়। আপনি বাংলাদেশকে দুর্বল দুর্বল দল বলে চালিয়ে যাচ্ছেন যে বাংলাদেশ ছোট দল কি পারবে, তারা তারা আমাদের সাথে কি পারবে। ইন্ডিয়ার দাদারা অনেকে বলতেছে এই কথাটা, কিন্তু তারা আসলে বাংলাদেশকে চিনে নেয়। বাংলাদেশের ইতিহাসটা দেখলে, মানে খেলার ইতিহাসটা দেখলে তারপর তারা ভয়ে কাঁপবে। কারণ দুই হাজার সতেরো সালে বাংলাদেশ ফাইনাল খেলতো, সেমিফাইনাল খেলারও ক্ষমতা রাখে। তো সেখানে দুই হাজার পঁচিশে এসে আজকে মানে এখনো বাংলাদেশ এরকম কিছু করতে পারে, ফাইনালে যেতে পারে, বা ফাইনাল ফাইনাল সেমিফাইনাল বা ফাইনালে যেতে পারে ডাইরেক্ট, কোনো কথা নেই। ইংল্যান্ডের মতো ভয়ঙ্কর দলকে বাংলাদেশ হারিয়ে সেদিন দুই হাজার সতেরো সালে সেমিফাইনাল খেলছে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে। তো ইন্ডিয়া এক প্রকার চিটিং করে বাংলাদেশকে হারাই দিয়েছে সেই দিন। বাংলাদেশ কিন্তু অনেক চেষ্টা করছে জিতার জন্য, কিন্তু ইন্ডিয়ার সাথে খেলা হলে তো বাংলা বারবার তারা চিটিং করে, এটা সবাই জানে। তো সমস্যা নেই, আমরা হারিয়ে ব্যাটে ব্যাট হাতে আর বল হাতে আমরা কথা বলবো, আমরা মুখে নয় কাজ, মানে ব্যাটিংয়ে আমরা সেটা প্রমাণ দেখাবো। এখন অনেকে দাদারা বলবে যে তোমাদের দলটা তো ঠিকমতো একশো দুই বিশ রান চেস করে দিতে পারে না, আর একশো পঞ্চাশ সেই দল আবার ইন্ডিয়াকে হারাবে। সমস্যা নেই, আমরা ইন্ডিয়াকে হারাই দেখাই দিব, মানে প্রথম ম্যাচ হারাবো আমরা।
চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ তো বাংলাদেশের সাথে ইন্ডিয়া, তো সেখানে ম্যাচটা জমে যাবে। আর তার সাথে আবার টিকিট যদি টিকিটের যদি কথা বলেন, সব টিকিট অলরেডি হয়ে গেছে বেচা, একটা টিকিটও বাদ নাই। মানে কি একটা ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ বললেই চলে। বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচটা সবসময় হাই ভোল্টেজ হয়। তো সেখানে টিকিট নাই, টিকিট আর একটা টিকিটও পাবেন না আপনি, সব বিক্রি হয়ে গেছে অলরেডি। তো সেখানে এখন ইন্ডিয়াকে হারাই দিবে, ইন্ডিয়াকে বাংলাদেশ পথে পথে করে দিবে চ্যাম্পিয়ন ট্রফিতে। প্রথম ম্যাচ যদি নাও পারে হারাতে, পরের ম্যাচ তো হারাবে, পরের ম্যাচে তো দেখা, আর প্রথম ম্যাচ হারালে তো ইন্ডিয়ার সমস্যা হয়ে যাবে। কারণ চ্যাম্পিয়ন ট্রফিতে ইন্ডিয়া আবার পাকিস্তানের একজন বলতেছে যে ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফিতে ফাইনাল সেমিফাইনালও যেতে পারবে না, তারা এর আগে হেরে বাড়িতে চলে যাবে। কারণ পাকিস্তানের চ্যাম্পিয়ন ফাইনাল ম্যাচ হবে পাকিস্তানে, পাকিস্তানে খেলা হবে ফাইনাল ম্যাচ, দুবাইতে খেলা হবে না। যদি ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ, ইন্ডিয়া যদি ফাইনাল যেতে পারে তাহলে দুবাইতে খেলা হবে, কিন্তু ইন্ডিয়া তো ফাইনালে যেতে পারবে না, তাহলে দুবাইতে কিভাবে খেলবে আপনি বলেন? মানে ইন্ডিয়া ইন্ডিয়া ফাইনাল ম্যাচ যেতে পারবে না, সেখানে ফাইনাল ম্যাচ হবে পাকিস্তানে। এটা পাকিস্তান তারা চাইবে এটা, কারণ ইন্ডিয়াকে যদি হারাতে পারে, ইন্ডিয়া যদি সেমিফাইনাল বা ফাইনালে যেতে না পারে তাহলে পাকিস্তান এই দুবাইতে কিভাবে হবে? দুবাইতে তো খেলা হবে না, দুবাইতে খেলা হবে শুধুমাত্র ইন্ডিয়ার জন্য। ইন্ডিয়া না থাকলে তাহলে দুবাইতে খেলাই হবে না, খেলা হবে পাকিস্তানে। তো সেখানে বাংলাদেশ প্রথম ম্যাচে হারা দিবে ইন্ডিয়াকে, এটা মনে রাখবেন দাদারা। বাংলাদেশ সেই দুই হাজার সতেরো সালের প্রতিশোধটা এখনো বাংলাদেশের রয়ে গেছে, সেটা উঠানোর বাকি এখনো আছে। চ্যাম্পিয়ন ট্রফিতে শুধু সময়ের অপেক্ষা, সবাই অপেক্ষা করতেছে কবে ইন্ডিয়াকে হারাবে।